হ্যালো বন্ধুরা, welcome to my channel. সকলকে স্বাগত জানাচ্ছি আবার একটা নতুন ব্লগে। আজকে হচ্ছে জগদ্ধাত্রী পুজোর মহানবমী, আর আজকে আমি চলে এসেছি হাওড়া জগাছার বিবেকানন্দ সংসদ ক্লাব প্রাঙ্গণে। আর প্রত্যেক বছরই ওনারা খুব সুন্দর জগদ্ধাত্রী পুজো করে থাকেন। আগের বছর তোমাদের সঙ্গে শেয়ার করেছিলাম, আর এবছরও চলে এসেছি। তো মণ্ডপে ঢোকার আগেই এসে আমরা দেখতে পাচ্ছি খুব সুন্দর সুন্দর লাইটিং, দেখতেই পাচ্ছ, তোমাদের সঙ্গে সেগুলো শেয়ার করছি। জগদ্ধাত্রী পুজো মানেই আমাদের মাথায় আসে সবার প্রথমে খুব সুন্দর সুন্দর আলোকসজ্জা। আর আমি এই মণ্ডপে এসে প্রথমেই কিন্তু সেগুলোই দেখতে পাচ্ছি। আর এই আলোগুলো আবার খুব সুন্দর মুভমেন্ট করছে, দেখো তোমাদেরকে দেখাচ্ছি। দেখো আমি চলে এসেছি একদম মণ্ডপের সামনে রয়েছি, দেখতে পাচ্ছ এটাই হচ্ছে মণ্ডপের প্রবেশপথ। আর তোমরা ঢোকার মুখেই কিন্তু এরকম ডেকোরেশন দেখতে পাবে। দেখতে পাচ্ছ দুপাশে দুটো বড় বড় প্যাঁচা রয়েছে। চলো আমরা ভেতরে যাচ্ছি, আর ভেতরে ঢোকার পর কিন্তু তোমাদেরকে দেখাবো প্রচুর এখানে চিত্র দিয়ে আর শোলাকে কেটে কেটে খুব সুন্দর করে ডেকোরেশন করা হয়েছে। দেখো এখানে ড্রয়িংগুলো তোমাদেরকে দেখাই। এই দেখো কুলোর মধ্যে খুব সুন্দর করে আঁকা হয়েছে। এই দেখো এখানে দেখতে পাচ্ছি শোলা দিয়ে এগুলো করা হয়েছে। এখানে একটা প্যাঁচা রয়েছে, আর ওপরের দিকে দেখো দুটো পুতুল রয়েছে, আর মাঝখানে একটা মানুষের মতো স্ট্রাকচার করা হয়েছে। এটা কিন্তু মিরর কেটে কেটে করা হয়েছে, খুব সুন্দর লাগছে জিনিসটা। চলো আস্তে আস্তে ভেতরে চলে এসেছি। মণ্ডপের ভেতরটা দেখো খুব সুন্দর করে কিন্তু ডেকোরেশন করা হয়েছে মণ্ডপের ভেতরটা। আর এই দেখো এখানে হচ্ছে দুর্গা মায়ের মতন মুখ দেখতে পাচ্ছি। আর এরকম প্রচুর কিন্তু পুতুলের স্ট্রাকচার দেখতে পাচ্ছি, যেগুলো কিন্তু শোলা কেটে কেটে করা হয়েছে। দেখতেই পাচ্ছ উপরের দিকগুলো কিরকম সুন্দর করে সাজানো হয়েছে। চলো এর পরে যে মণ্ডপের স্টেপটা রয়েছে সেখানটা কিন্তু উপর দিকটা এরকম খুব সুন্দর করে ডেকোরেশন করা হয়েছে, তোমাদেরকে আমি দেখাচ্ছি।
দেখো অপূর্ব সুন্দর লাগছে কিন্তু ভেতরটা। আর এখন হচ্ছে সন্ধ্যাবেলার পুজো চলছে অলরেডি, আমি ভেতরে চলে এসেছি। চলো তোমাদের মায়ের দর্শন করাবো একদম সামনে থেকে। আর এই দেখো যেখানে মাকে বসানো হয়েছে তার ওপরটা কিন্তু এরকম সাজানো হয়েছে। আর মায়ের পেছনে যে চালচিত্রটা সেটা দেখো অসাধারণ সুন্দর। মাকে কিন্তু টাকের সাজে সাজানো হয়েছে, খুব মিষ্টি লাগছে। দেখো তোমাদের মায়ের দর্শনও করিয়ে দিলাম। তো তোমাদের আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। যারা যারা এখনো পর্যন্ত দেখোনি অবশ্যই দেখে যেও। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি, আবার দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিও। ততক্ষণ সকলে খুব ভালো থেকো, সুস্থ থেকো।